আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আপনাদের সাথে আলোচনা হয়েছে আমার যে একটা চালান আসতেছে, অষ্টম চালান। আপনারা জানেন অনেকেই আমাকে অর্ডার দিয়েছেন। আমি আসলে অনেক দিন পর্যন্ত এই মালামাল আনবো, কাস্টমস ক্লিয়ার এবং বাংলাদেশের ঝামেলার কারণে, আপনার ছাত্র আন্দোলন ঝামেলার কারণে আমাদের পণ্যটা আসতে দেরি হয়েছে। তো জিনসিংয়ের আমার যে অষ্টম চালান আসতেছে, যে একদিনের ভিতরে ইনশাল্লাহ আমার হাতে পাবো শনিবার থেকে। আজকে যেহেতু 15 তারিখ, কালকে 16, 17, মানে 18 তারিখ থেকে ডেলিভারি, মানে 18ই আগস্ট থেকে আপনার সম্পূর্ণ যত অর্ডার দিয়েছেন প্রত্যেকে হাতে হাতে ইনশাল্লাহ আমি পৌঁছে দেবো। মানে 18 তারিখে পাঠাবো, এরপরে যাইতে একদিন দুই দিন বা 3 দিন লাগে। তো জিনসেং বা হোজাফান অথবা জিনসেং জাতীয় বা কোলাজেন, অন্যান্য বিভিন্ন আমার আইটেম তো শুধু একটা না, বিভিন্ন আইটেম আছে। যদি আপনারা কেউ অর্ডার দিয়ে থাকেন আমার কাছে, ইনশাল্লাহ যারা বুকিং দিয়েছেন প্রত্যেকটাই আমি ফোন দেবো। আর যারা বুকিং দেন নাই তারা আমার শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই যে আমার যে নাম্বার, স্ক্রিনের নাম্বারের বাইরে কেউ যোগাযোগ করবেন না। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট ফোন দেবেন। যদি আমি ফোন না ধরতে পারি আপনার ফোন ব্যাক পাইবেন, আমি ব্যাক করব, তখন আপনার যেটা নেবেন আমাকে বলবেন। নতুন চালান আসতেছে এবং এই চালানে অনেক টাকার মাল ইনশাল্লাহ আপনারা পর্যাপ্ত পারবেন এবং আগামীতেও যাতে সবসময় আমার কাছে ফোন দিয়ে পান, আমি এটা ব্যবস্থা করতেছি। মাঝে আমার ব্যবসা একটু আসলে আমার একটু ভাটা গেছে, কিন্তু এখন ইনশাল্লাহ যতটুকু সম্ভব চেষ্টা করব বেশি করে মাল আনার জন্য। তো যারা আমার অপেক্ষায় ছিলেন এতদিন জিনসিংয়ের অর্ডার অনেকে নিতে পারেন নাই, কিন্তু ইনশাল্লাহ এখন থেকে আমার কাছে রেগুলার পাবেন। এবং আপনার কাছে বা সবার কাছে একটা অনুরোধ, আমার স্ক্রিনের বাইরে কেউ কোনো যোগাযোগ করবেন না। আমার এই নাম্বার 01912165902, আমার এইটা হলো গ্রামীণ নাম্বার, যদিও বাংলা লিঙ্ক সবাই বোঝে, কিন্তু গ্রামীণ নাম্বার ট্রান্সফার করছে অনেক আগেই। এই নাম্বার ছাড়া কেউ আমার সাথে যোগাযোগ করবেন না। এবং ইমো, হোয়াটসঅ্যাপ কন, নগদ এবং বিকাশ, আমার এইটা নগদ বিকাশ খোলা আছে। ইনশাল্লাহ কেউ যদি কোনো পণ্য অর্ডার দেন আপনারা নির্দ্বিধায় নিতে পারবেন। এবং আপনারা সবাই এই আস্থা রাখেন যে আলিম ভাইয়ের কাছে যদি কোনো মালামাল অর্ডার দেন বা টাকা দিয়ে মাল নেবেন, অরিজিনাল পাবেন, আমি লাভ করবো, আপনি অরিজিনাল মাল পাবেন, এইটা আপনাদের কথা দিতে পারি। কিন্তু কারোর সাথে বাটপারি, চিটারি অথবা কারোর সাথে প্রতারণা করে ইনকাম করা লোক আমি না, কারণ আমি এখানে প্রায় 3.5 বছর উপরে আমার ব্যবসাটা। অতএব আপনারা আমার সম্বন্ধে একটা ধারণা আছে যে আমি কোন ধরনের লোক। যদি আমি এই যে ভিডিও দিই, ভিডিওটা দেখা গেছে, যদি আমি একটা ভিডিও দিতাম, আমি কারোর সাথে প্রতারণা করলে আমার এখানে কমেন্ট কিন্তু দেখতেন অনেক খারাপ খারাপ কমেন্ট আসতো, কিন্তু আল্লাহর রহমতে ভাই কারোর সাথেই আমি কোনো খারাপ কোনো কিছু করি নাই। ইনশাল্লাহ আগামীতেও কোনোদিন করবো না। আর যারা আমার কাছ থেকে মাল নিয়ে টাকা দেন নাই, আপনারা যদি পারেন দাবিটা সারাই দেন, যদি দাবি না সারান আখেরাত আপনাদের জন্য শেষ। অতএব আমি আর এখানে আর কোনো কথা নেই, উপর আল্লাহর কাছে বিচার দিতেছি। আর জিনসেং জাতীয় এখন থেকে কোলাজেন, জিনসেং, মাকা এগুলো আপনারা অ্যাভেলেবেল আমার কাছে পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নির্ধারিত নাম্বারে টাকা দেবেন, নগদ এবং বিকাশ। এই নাম্বার ছাড়া কেউ যোগাযোগ করবেন না, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বার ছাড়া হবে না। তো আপনারা যে কোনো সময় ফোন দেবেন, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাকে ফোনে পাবেন। যদি আমি তাৎক্ষণিক না ধরতে পারি, আমি কিন্তু সবাই আবার ব্যাক করি। যাই হোক, তো সবাই যোগাযোগ করুন, নতুন চালান আসতেছে ইনশাল্লাহ। আমি এক মাসের ভিতরে মালয়েশিয়া সিঙ্গাপুর ট্যুর দিতেছি। যদি আমার এই ভিডিও শেষ পর্যন্ত কেউ দেখে থাকেন তারাও আমার অর্ডার দিয়ে রাখেন। আমি যদিও একটা ভিডিও বানাবো, তারপরও আমি বলে রাখি, তারাও অর্ডার দিয়ে রাখেন। ইনশাল্লাহ মালয়েশিয়া সিঙ্গাপুর এক মাসের ভিতরে আসতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।